আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ হতে নবম শ্রেণীতে পড়ো, তোমাদের দেখো তোমাদের যে বই আছে, বইয়ের তোমাদের সম্পূর্ণ গাইড, অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণী তোমাদের প্রতিটা বিষয়ের গাইড ফ্রিতে তোমাদেরকে হচ্ছে আমি দেখাবো কিভাবে তোমরা পাবা এবং হচ্ছে কিভাবেই বা ডাউনলোড করবা। ষষ্ঠ হতে নবম শ্রেণী তোমাদের যে প্রতিটা সাবজেক্ট রয়েছে প্রতিটা সাবজেক্টেরই কিন্তু গাইড সম্পূর্ণভাবে পাবা, অর্থাৎ লেকচার থেকে প্রতিটা গাইডই পাবা। এই জন্য তোমাদের প্রথমে অবশ্যই হচ্ছে টেলিগ্রাম থাকতে হবে, অর্থাৎ তোমাদের এই টেলিগ্রামে সম্পূর্ণ হচ্ছে গাইডের লিঙ্ক থাকবে এবং টেলিগ্রাম থেকে তোমরা হচ্ছে ডাউনলোড করে নিতে পারবা। যাদের টেলিগ্রাম আছে টেলিগ্রাম তোমরা হচ্ছে টেলিগ্রাম থেকে পারবা, আর যাদের টেলিগ্রাম নাই তোমরা হচ্ছে একটু প্লে স্টোর থেকে টেলিগ্রামটা নামাই দিবা। তো প্রথমে আমরা হচ্ছে টেলিগ্রামে আমাদের টেলিগ্রামটা ওপেন করব। দেখো তোমাদেরকে আমি বলি, এই যে সার্চ অপশন, দেখো তোমরা এখানে যে সার্চ অপশন দেখতে পাচ্ছ, এই সার্চ অপশনে তোমাদেরকে লিখতে হবে আফসার ডট কম হচ্ছে ইসলামিক এবং হচ্ছে হ্যাঁ এডিটোরিয়াল ওয়েবসাইট। অর্থাৎ তোমরা এখানে দেখো এই যে লেখাটা রয়েছে Afsar dot com Islamic and educational website, এই ওয়েবসাইটটা তোমরা এই সার্চ বারে লিখবা। অর্থাৎ সার্চ বারে লেখার সাথে সাথে তোমাদের কিন্তু এই ওয়েবসাইটটা আসবে। এই ওয়েবসাইটটা আসার পর তোমরা হচ্ছে এইখানে এই ওয়েবসাইটে হচ্ছে ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে তোমাদের কাছে এরকম একটা পেজ আসবে। তোমরা যদি আরেকটু স্ক্রল করো, দেখো এখানে কিন্তু তোমাদের এই যে গাইডগুলো রয়েছে এই গাইডগুলো সম্পূর্ণ তোমাদের হচ্ছে পিডিএফ লিঙ্ক দেওয়া রয়েছে। তোমরা যদি এই লিঙ্কে ক্লিক করো তাহলে তোমাদের হচ্ছে তোমাদের যে জিমেল রয়েছে এই জিমেলে হচ্ছে তোমাদের এই গাইডগুলো কিন্তু ডিরেক্টলি হচ্ছে অর্থাৎ এই পিডিএফটা হচ্ছে চলে যাবে। তোমাদের যে গাইড অর্থাৎ যে সাবজেক্ট দরকার সেই সাবজেক্ট থেকে তোমরা হচ্ছে এইখানে এই গ্রুপে আসে তোমরা কিন্তু এখানে দেখতে পারো। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে অষ্টম শ্রেণী শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার চূড়ান্ত কিন্তু এটা গাইড, অর্থাৎ লেকচার এবং পাঞ্জেরি দুইটাই রয়েছে। অর্থাৎ এইখানে তোমরা যদি এই লিঙ্কে ক্লিক করো তাদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে কিন্তু তোমাদের এই গাইডগুলা ডাউনলোড হবে। তারপরে দেখো নিচে তোমাদের কাঙ্ক্ষিত তোমরা হচ্ছে এই গাইডগুলো এরকমভাবে দেখে কিন্তু স্ক্রল করে দেখতে পারো। এই এইখানে কিন্তু তোমাদের প্রতিটা অর্থাৎ ষষ্ঠ হতে নবম শ্রেণীর থেকে তোমাদের প্রতিটা যে বিষয় রয়েছে প্রতিটা বিষয়েরই উপর কিন্তু এখানে তাদের গাইড রয়েছে। তোমরা চাইলে এইরকমভাবে একটু কষ্ট করে স্ক্রল করে কিন্তু তোমাদের কাঙ্ক্ষিত গাইডটা যদি পেয়ে থাকো একবার ডাউনলোড করলে তোমার তোমরা তোমাদের হচ্ছে ফোনে সেভ করে রাখতে পারবা।